হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি পুজোর ব্লগ নিয়ে এসেছি, তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে মদনকাম ঠাকুর পুজোর জন্য বাঁশের নাড়ু বানাবো, তার জন্য এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো, গুড় আর একটু করে দুধ দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে একটি ডো তৈরি করে নেব। এখানে আমার বাবা কলার গাছের খোল বানিয়ে নিচ্ছে, প্রসাদ দেবে কলার গাছের এই খোলের মধ্যেই। বন্ধুরা, এই কলার গাছের খোলকে তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আমার এই পুরো ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এইদিকে মা পুজোর আয়োজন করছে, আজকে অনেকগুলো ঠাকুর পুজো হবে, বাড়িতে পুজো করব ঠাকুর। একটি শক্ত মতো ডো তৈরি করে নিয়েছি, এবার অল্প অল্প করে নিয়ে বাঁশের নাড়ু তৈরি করে নেব। বন্ধুরা, রাস্তার ধারেও অনেক ঠাকুর আছে, মাসান ঠাকুর, বান্নি ঠাকুর, সব ঠাকুরেই পুজবো। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। নাড়ু বানানো একদম কমপ্লিট। এই যে এখানে বাঁশ ঠাকুর বা মদনকাম ঠাকুর তৈরি করা হয়ে গেছে। এবার মদনকাম ঠাকুর দাঁড় করিয়ে দেবে। আজকে কোনো রান্না বান্না করব না, আজকে আমাদের বাড়িতে পুজো হবে। আজকে সবাই উপোস করে আছি পুজো করব বলে, তাই ভাবলাম পুজোর ভিডিওটি তোমাদেরকে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি কিন্তু বাপের বাড়িতে এসেছি, এর আগের দিন তো তোমাদের ভিডিওতে বলেইছিলাম। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলি সবসময় ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে সব ঠাকুর পুজোর জন্য চিড়েগুলো আলাদা আলাদা করে রাখছি, যেন পুজো করার সময় নিতে সুবিধা হয়। বন্ধুরা, আমি এখানে ধূপাতি ধরাচ্ছি আর এইদিকে মা পুজোর জন্য আয়োজন করছে। বন্ধুরা, তোমরা তো জানোই আমার শাশুড়ি নেই, তাই সংসারের সমস্ত কাজ আমার একাই করতে হয়। তাই যখনই সময় পাই তখনই তোমাদের সবার ভিডিও দেখি। আমার বন্ধুদের পাশে আমি সব সময়ই আছি এবং থাকবো, তোমরাও আমার পাশে থেকো। ভাই ঠাকুর পুজো করলো, এবার এক এক করে সবাই ঠাকুর পুজো করব। তোমরা যারা যারা আমার বন্ধু হতে চাও বা আমাকে বন্ধু করে নিতে চাও, সবাই কমিউনিটিতে গিয়ে বলবে, ভিডিওতে গিয়ে বলবে না। যে বিষয়ে ভিডিও করি শুধু সেই বিষয়েই ভিডিওতে কমেন্ট করবে, আর অন্য বিষয়ে কমেন্ট করবে না। কেউ কেউ আছে অল্প সময়ের জন্যে বন্ধু হয়ে যায়, আবার ফিরে চলে যায়, এভাবে কেউ বন্ধু হবে না।
যদি বন্ধু হবারই থাকে তাহলে সব সময়ের জন্যে বন্ধু করে নেবে।
বাড়ির পুজো শেষ, এবার চলে আসলাম রাস্তায়। এখানে রাস্তার পাশে একটি নদী আছে, এই নদীর ধারে একটি বান্নি ঠাকুর আছে, এই বান্নি ঠাকুরকেই এখন পুজবো। নদীর পাশে কত জঙ্গল হয়েছে দেখো। যখন ছোট ছিলাম এই নদীর পাশে কত পরিষ্কার ছিল, তখন অনেক মানুষ নদীতে স্নান করতো, এখনও করে। এবার মা এখানে ঠাকুর পুজো করছে। বন্ধুরা, পুরো ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এইদিকে আমার বাবা ঝাঁঝ বাজাচ্ছে আর ভাই দাঁড়িয়ে আছে আর মা ঠাকুর পুজো করছে। তোমরা সবাই দেখতে থাকো। বান্নি ঠাকুর পুজো শেষ, এবার চলে এসলাম আরেকটি ঠাকুরের কাছে। এই মাসান ঠাকুর পুজো, রাস্তার ধারে দুটো মাসান ঠাকুর আছে। এই মাসান ঠাকুর পুজো এখন মা করছে। মাসান ঠাকুরের মূর্তি এখানে আগে ছিল, কিন্তু বৃষ্টিতে ভেঙে গেছে। দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশ কত সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ। এবার আসলাম আর একটি মাসান ঠাকুরের এখানে। এই মাসান ঠাকুরের ঘরের আবার উপরের চালটি ভেঙে গেছে ঝড়ের মধ্যে। এখানেও আগে একটি মাসান ঠাকুরের মূর্তি ছিল, কিন্তু বৃষ্টিতে গলে গেছে। এবার মা ঠাকুর পুজো করবে, মাসান ঠাকুর পুজো। বন্ধুরা, আমার তো গ্রামের বাড়ি, তাই গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে, চারদিকে শুধু সবুজে সবুজ। বন্ধুরা, তোমাদের কার কার গ্রামে বাড়ি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ঠাকুর পুজো শেষ, এখন প্রসাদ তোলার অপেক্ষা। ঠাকুর পুজো শেষ আর প্রসাদ তোলাও শেষ, এখন মা সবাইকে প্রসাদ দিচ্ছে। বন্ধুরা, আমার এই পুজোর ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।